আজকে 5000 টাকায় ভাই সোফা দেখাবো। সেগুন কাঠের 5 সিটের সোফার সেট, 5টা বালিশ থাকবে, এরকম আমরা 5টা বালিশ দিয়ে দিব। কাপড়ের এগুলো আমাদের অনেক ভালো মানের থাকবে, 15 বছর খাঁচার গ্যারান্টি থাকবে আর ফর্মের গ্যারান্টি থাকবে 15 বছর।
অনেক কোয়ালিটি ফুল কমপ্লিট সোফা এবং আপনার লেকার পলিশ দেখতে পাচ্ছি ভাইজান।
হ্যাঁ জি, এটা 64 জেলার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ভিডিও কল দিয়ে কি অডিও কল দিয়ে কথা বলার ভিতরেই ইনশাল্লাহ অর্ডার করতে পারবে, আর আগে কোনো টাকা দিতে হবে না।
ওকে দর্শক, আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে সেরা কোয়ালিটির সোফা কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার সোফাগুলো ক্রয় করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আজকে কিন্তু আল মদিনা ফরেন ফার্নিচার আপনাদেরকে সবসময় মতো পাইকারি দিয়ে থাকে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম হবে না। আজকেও সম্পূর্ণ পাইকারি দাম আপনারা সোফাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের সাথে রয়েছেন শহীদুল ভাই। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে নতুন নতুন সোফার কালেকশন চলে আসলো।
আজকে 5000 টাকায় ভাই সোফা দেখাবো, 5000 টাকায় সোফা দেখাবো,
ভাই কি বললেন? মানে 5000 টাকা নতুন সোফা, পুরান না?
একবার নতুন সোফা, না পুরান না। একটু দেখাই ভাই, যে আসলে মনে কর তারা যে একটা ফর্মের দাম তো ভাই 3-4 হাজার টাকা, 5000 টাকা কিভাবে?
কোথায় দেখি সোফা? 3-4 হাজার টাকা আছে অবশ্যই।
এই যে 3 সিটের একটা সোফা থাকবে মাত্র 5000 টাকা, ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে।
মানে 3 সিটের সোফা থাকবে সম্পূর্ণ 5000 টাকা। ভাই একটু বসেন তো, মানে অফিসিয়াল সোফা,
এটা অফিসিয়াল সোফা। হ্যাঁ, দেখা যায় আমরা অফিসে সোফা ব্যবহার করি, এই সোফাগুলো অনেক ভালো মানের সোফা থাকবে, লেদার দেওয়া থাকবে, এমনকি সুইচ ভেলভেটও নিতে পারবো, সমস্যা নাই। মাত্র 5000 টাকা কাস্টমারকে, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে, কিন্তু আপনার ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। কি বলুন ভাই, অনলি 5000 টাকা সোফা।
হ্যাঁ, আজকে প্রতিটা সোফাই একবার কম রেটের মধ্যে দেখাবো।
এখানে আরেকটা সোফা দেখতে পাচ্ছি ভাইজান,
হ্যাঁ, এটা 5 সিটের সুপার সেট, 5টা বালিশ থাকবে, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে যা আছে ক্রাশিন গাছ আর হলো আপনার গর্জন কাঠ মিলানো খাঁচাটা, 15 বছর খাঁচার গ্যারান্টি থাকবে আর ফর্মের গ্যারান্টি থাকবে 15 বছর।
ভাই কি কাঠ দিয়ে তৈরি এগুলো? 15 বছর গ্যারান্টি থাকবে, সলিড ফর্মের একদম।
হ্যাঁ জি, এটা সলিড মাল থাকবে। হ্যাঁ, সলিড মাল থাকবে 12,000 টাকা, এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
অনলি মাত্র 12,000 টাকা। এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি ভাইজান,
হ্যাঁ, এটা আপনার ব্ল্যাকের ভিতরে হোয়াইটের ভিতরে ম্যাচিং করা, এটা মাত্র 12,000 টাকা, ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে।
মাত্র 12,000 টাকা। খুবই গর্জিয়াস সোফাগুলো, ডেলিভারি চার্জ ও ফ্রি থাকবে,
এটার সাথে 5টা কুসুম বালিশ দিয়ে দিব আমি। হ্যাঁ, এরকম 5টা কুসুম বালিশ দিয়ে দিব, এটার সাথেও এটার সাথেও, ঠিক আছে, ম্যাচিং করে।
মানে এরকম বালিশগুলো ফ্রি থাকবে।
জি, 5টা কুসুম বালিশ মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এদিকে কিন্তু আমরা একটু দামের ভিতরে দেখবো মাত্র 22,000 টাকা, সেগুন কাঠের 5 সিটের সুপার সেট, 5টা বালিশ থাকবে, এরকম আমরা 5টা বালিশ দিয়ে দিব, ঠিক আছে,
মানে সেগুন কাঠের সোফা আবার 5টা বালিশ থাকবে, অনলি মাত্র 22,000 টাকা।
বালিশ দিয়ে দিব 22,000 টাকা। জি
আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে ডিজাইনটা অসাধারণ ভাবে ভাইরা করে দিয়েছেন, আর এখানে ফাইবার গুলো সম্পূর্ণ ভেসে আছে। হ্যাঁ,
জি, আর কাপড়ের এগুলো আমাদের অনেক ভালো মানের থাকবে, কোয়ালিটিফুল সলিড মাল থাকবে।
অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আর এদিকেও কিন্তু বিড়ি ছাতা থাকবে, এটা জি, এটাও হ্যাঁ, এটা ভাইরাল একটা সোফা, মাত্র 20,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্রিজ হাতা ভাই, এটা তো ভাইরাল একটি সোফা ভাই, মাশাআল্লাহ, খুবই চমৎকার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র আপনার 20,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 5টা বালিশ থাকবে, এরকম 5টা বালিশ থাকবে।
পাঁচটা বালিশও থাকবে।
এটি কিন্তু এম সোফা। হ্যাঁ জি, এম সোফা এই বালিশগুলো না, এরকম বড় বালিশ থাকবে এম সোফার।
এম সোফা
এটি হ্যাঁ, এরকম বড় বড় বালিশ থাকবে।
মানে ছোট বালিশ থাকবে না, বড় বড় বালিশ থাকবে। এখানে 2 আছে, এখানে 2 আছে, আর এখানে 5 আছে।
আমরা কালার ম্যাচিং করে এরকম বড় বড় বালিশগুলো দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইদের কালার ফিনিশিং অনেক সুন্দর, মাত্র 22,000 টাকা।
এটা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা। অন্য অন্য শপে আপনি এটি 32,000, 30,000, 25,000, কিন্তু আমাদের কাছে একবার পাইকারি রেট পাবেন।
সারা বাংলাদেশের মানুষ কি ডেলিভারি নিতে পারবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে।
64 জেলায় কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
জি, আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিই, ট্রান্সপোর্ট থেকে তারা যেন মালটা রিসিভ করে নিয়ে যায়।
ভাইজান এখানে একটা কাঠের সোফা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো চিরাঙ্গের সেগুন, এটা একটু রেট বেশি পড়বে, মাত্র 55,000 টাকা।
চিটাগাং সেগুন কাঠের সোফা আপনারা দেখতে পাচ্ছেন,
আমরা কমপ্লিট আপনার গদি সহ দিয়ে দিব।
কমপ্লিট সোফা এবং আপনার লেকার পলিশ দেখতে পাচ্ছি ভাইজান,
হ্যাঁ জি, এটা 64 জেলার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে লেকার পলিশ চিটাগাং সেগুন কাঠের সোফা অনলি মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা ডিজাইন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
হ্যাঁ, একটু যদি সাইডটা বা একটু দেখাই দেন তাহলে হ্যাঁ, পুরো একটা সাইডেই আপনি মাত্র 55,000 টাকা। হ্যাঁ, এটার সাথে দুইটা টিটি বিল থাকবে, আরেকটা টিটি বিল আছে আর এই একটা, দুইটা টিটি বিল থাকবে, মাত্র 55,000 টাকা। এটার সাথে ভাই আরো একটা ডাইনিং দেখাবো।
ডাইনিং টেবিল, এই যে এখানে ডাইনিং টেবিলের কালেকশন রয়েছে, এই যে
জি, ডাইনিং টেবিল, জি, এই ডাইনিং টেবিলটা মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, উপরে 10 মিলি গ্লাস থাকবে।
10 মিলি গ্লাসও দিয়ে দিবেন,
হ্যাঁ জি, 10 মিলি গ্লাস দেবো মাত্র 22,000 টাকা। যারা কি সেগুন নিতে চায় এই সেগুনও নিতে পারবে। আলমারিগুলা মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এটি কাস্টমারকে হ্যাঁ করে দেবো, এটি কাস্টমারকে ডেলিভারি চার্জ।
আপনার কালার ফিনিশিং সব করে দিবেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইদের এখানে হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন রয়েছে, আপনারা কিন্তু ভাইদের শোরুমে আসলে বুঝতে পারবেন। তো ভাই আপনাদের শোরুমে যারা সরাসরি আসতে চায় তারা কিভাবে আসবে ভাইজান?
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস যাত্রাবাড়ী শনিরআখরা মোহাম্মদ বাগ চৌরাস্তা আল-মদিনা ফরেন ফার্নিচার।
এখানে আসলে আপনাদেরকে সরাসরি পেয়ে যাবে।
হ্যাঁ, সরাসরি পেয়ে যাবে।
আর যারা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল দিয়ে কি অডিও কল দিয়ে কথা বলার ভিতরেই ইনশাল্লাহ অর্ডার করতে পারবে। আর আগে কোনো টাকা দিতে হবে না, আগে কোনো টাকা দিতে হবে না।
ওকে দর্শক, একটা বেলা অ্যাডভান্স লাগবে না। তো দর্শক আপনারা বুঝতে পারছেন অ্যাডভান্স ছাড়া কিন্তু ভাইরা প্রত্যেকটা ফার্নিচার সেল করে থাকে আপনাদের কাছে। আর ভাইরা কিন্তু 100% কোয়ালিটি নিয়ে কাজ করেন সবসময়ের মতো। তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করে সারা বাংলাদেশের মানুষ কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, যারা ভাই বেডরুম সেট নিতে চায় একটু ঘুরায় দেখাই দেন, তারাও কিন্তু বেডরুম সেটগুলো।
আর এখানে কিন্তু বেডরুমের কালেকশন রয়েছে হিউজ পরিমাণের। ওই পাশে আপনারা কিন্তু শোরুমটিতে ঘুরলে বুঝতে পারবেন এত এত কালেকশন রয়েছে মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ
আপনার এখানে bedroom আছে, ওইখানে bedroom আছে, মানে শেষ নাই ফার্নিচারের, এত বড় একটি শোরুম মাশাআল্লাহ।
হ্যাঁ, শেষ নেই ফার্নিচারের।
তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাই যারা আছেন তারাই কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চান ভাই তো ঠিকানাটা বলে দিয়েছেন ইনশাল্লাহ, তো সবাই চলে আসবেন। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।